অবশেষে বঙ্গোপসাগরের মধ্যভাগে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হচ্ছে। এরই প্রভাবে দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়ে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে হবে এমনটা বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তার মানে আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই পেতে চলেছি। তবে যেহেতু মৌসুমি অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান করে ফেলেছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। ভারী, অতি ভারী এবং প্রবল বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছিল এবং রেড অ্যালার্ট আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে সেই সমস্ত এলাকাতে মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে ভালোই। তবে শুধুমাত্র উত্তরবঙ্গেই নয়, এটা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম সহ নেপাল, ভুটান, সিকিম এবং বিহারের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের প্রকোপ লক্ষ্য করা যাবে। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অতি ভারী এবং হালকা মাঝারি বৃষ্টিপাত চালু থাকবে। এইটা বুধবার পর্যন্ত চলবে। বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমতে চলেছে, কারণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপে শক্তি বৃদ্ধি হওয়ার কথাও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এরই প্রভাবে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাব, কিন্তু দক্ষিণবঙ্গে এখন বিক্ষিপ্ত বৃষ্টিপাত চালু রয়েছে। খুবই কম কম এলাকাতে বৃষ্টিপাত রয়েছে, মেঘ হচ্ছে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না। আর তার সঙ্গে জুটেছে প্রচণ্ড ভ্যাবসা, ভয়ঙ্কর গরম, যার ফলে নাকানি চোপানি খাওয়াচ্ছে মানুষজনদের, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে জমে রয়েছে বাংলার আকাশে। এরই ফলে বৃষ্টিপাত আসবে, বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফারাক্কার কিন্তু জলের চাপ বাড়ছে, যার ফলে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকাতে নদীর জলচাপের ফলে প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। তবে ফারাক্কার জল বেশি চাপ খেলে বাংলাদেশেও বন্যা সতর্কতা জারি হয়ে যেতে পারে। তবে ভালো খবর যে ডিবিসি থেকে জল ছাড়ার পরিমাণ অনেক কমিয়ে 45,000-এর নিচে 31,500 করে বর্তমানে ছাড়া হচ্ছে, এমনই জানিয়েছে ডিবিসি কর্তৃপক্ষ। এর ফলে আমাদের দক্ষিণবঙ্গের বন্যা দুর্গত এলাকাগুলিতে কিছুটা সুরাহা মিলতে চলেছে। তবে এখনও পরিস্থিতি পুরোপুরি অনুকূলে আসেনি, জলমগ্ন পরিস্থিতি এখনও রয়েছে, এমনই কিন্তু রয়েছে। চলুন আমরা দেখে নিই আজ আবহাওয়া পরিস্থিতিতে কেমন আপডেট পাওয়া যাচ্ছে এবং বৃষ্টিপাত কোথায় কেমন আসবে আগামী 2 থেকে 3 দিনে। আমরা প্রথমেই দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 12 তারিখ সন্ধ্যেবেলার লেটেস্ট আপডেটে কি গুরুত্বপূর্ণ খবর দিয়েছে। তো উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রবল বর্ষণও হতে পারে অরুণাচল আসামে, যেখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, আসামের পশ্চিম ভাগে হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে অরুণাচল প্রদেশে, আসামে 13 তারিখ এবং 17 তারিখ পর্যন্ত। আর আসাম মেঘালয়ে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও দেখা যাবে অরুণাচল প্রদেশের দিকে। এছাড়া কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মিজোরাম এবং নাগাল্যান্ড এই দিকগুলোতে, মণিপুরের দিকে 12 তারিখ থেকে 15 তারিখের মধ্যে। তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশিরভাগ এলাকাতে চলতে পারে উত্তর পূর্ব ভারতে। নজর রাখবো পূর্ব ভারত, মধ্য ভারতে। আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ এখানে 14 তারিখ, 17 তারিখ, 18 তারিখ। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিহারের দিকে থাকবে কিছুটা, উড়িষ্যার দিকে কিছুটা থাকবে 14 তারিখ এবং 12 তারিখের দিকে এবং 16 তারিখের দিকে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাত থাকবে পশ্চিম মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, উত্তরবঙ্গ, সিকিমে, বিহারে এবং উড়িষ্যার দিকে। নিম্নচাপের প্রভাবে উড়িষ্যার দিকে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বৃষ্টিপাত আসবে। তবে যেহেতু মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশে রয়েছে, ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তবে 13 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের দাপট থাকবে, তারপর কিন্তু কমে যাবে এমন সম্ভাবনা রয়েছে। এবারে সিস্টেমগুলো একটু দেখে নিই। বর্তমান লেটেস্ট সিস্টেমে কি পরিবর্তন হয়েছে জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তো আপনাদের সামনে তুলে ধরছি। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে ভাতিন্ডা, পাঞ্জাবের ওদিক থেকে পাতিয়ালা হয়ে দেরাদুনের উপর দিয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর অরুণাচলের প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, কিন্তু এটা হিমালয়ের পাদদেশের দিকেই রয়েছে, close to foot hills of Himalayas. আর উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে রয়েছে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর পূর্ব আসামে রয়েছে ওই রকমই আরেকটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া একটি অক্ষরেখা তৈরি হয়েছে দক্ষিণ বিহার থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত। এর পাশাপাশি একটা বঙ্গোপসাগরের মধ্যভাগে আরেকটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, যেটির প্রভাবেই নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের 13 তারিখ বুধবারের দিক থেকে। তারপর বলছে যে এখানে একটি নতুন কথা বলা রয়েছে, became more marked during subsequent 48 hours, অর্থাৎ 14 এবং 15 তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি করবে। এখন জলভাগে না স্থলভাগে সেটা দেখতে হবে। আর এখানে বলার মতো কিছু নেই। চলুন এবারে আমরা দেখে নিই একটু ছবিগুলো দু একটা দেখে নিই। আচ্ছা, রেড অ্যালার্ট জারি করেছিল আসাম এবং উত্তরবঙ্গে, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটো জেলাতে রেড অ্যালার্ট ছিল। বাকি উত্তরবঙ্গের অন্যান্য 5 জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তবে বিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ইতিমধ্যে মেঘ টেক দেখা গেছে। দক্ষিণবঙ্গের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখন ভালো করে নেই, এই যে স্ক্যাটার রয়েছে, তাই সম্ভাবনা কম, কিন্তু এটা পরের দিনে গেলেই কিন্তু এটা আস্তে আস্তে বাড়বে। দেখুন এই সবুজ কালারটা হয়তো নীলে পৌঁছে যেতে পারে না। 13 তারিখে একটু কম এলাকাতে বৃষ্টিপাত হবে, অর্থাৎ বুধবার কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে।
নিম্নচাপটা তৈরি হলেও প্রভাবটা থাকবে উড়িষ্যার দিকে, যেখানে ঝোড়ো হাওয়া এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে অন্ধ্রপ্রদেশ। তবে তেলেঙ্গানার দিকে রেড অ্যালার্ট থাকছে। 14 তারিখেরটা একবার দেখে নেবো, বেশিরভাগ এলাকাতে প্রভাব পড়বে না একটু কম এলাকাতে পড়বে, এটা একটু দেখে নেওয়ার বিষয় রয়েছে। দক্ষিণবঙ্গে 14 তারিখ বৃহস্পতিবার কিছু বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এবং ঝাড়খণ্ডেও সেই প্রভাব থাকলেও যেটা সব থেকে বেশি হবে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, বিদর্ভ, তার পাশাপাশি তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ, রায়ালসীমা, এই অঞ্চলগুলিতে সব থেকে বেশি প্রভাব থাকবে। তবে উত্তরবঙ্গে এই সময়কাল আবার একবার বৃষ্টিপাত বাড়তে পারে। এইটুকু দেখে নিলাম। এবার আমরা উইন্ড দেখে পুরো বিষয়গুলিকে দেখাবো। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে জানলাম যে হিমালয়ের পাদদেশের কাছেই রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের দাপটটা ভালো থাকবে। ভারী, অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল বর্ষণ দেখা যেতে পারে। তাই মেঘ রয়েছে, যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই জানাবেন। পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতা থাকছে, নদ নদীর জলস্তর বাড়তেও পারে এমন সম্ভাবনা থাকছে। ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়া বৃদ্ধি হতে পারে, কারণ বিহার থেকে প্রচুর জল ঢুকছে, তাই চাপ বাড়ছে ফারাক্কা ব্যারেজের। পাশাপাশি আমাদের ডিবিসি থেকে জল ছাড়া কমেছে, একটু আগে বললাম আপনাদের 31,500 করে। আর কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে যেটা রয়েছে অল্প স্বল্প করে কোথাও কোথাও বৃষ্টিপাত এখন দক্ষিণবঙ্গে চলছে বিক্ষিপ্তভাবে, সব জায়গাতে কিন্তু সমান ব্যাপারটা নয় এখানে। তো আমাদের যেটা দেখাবো ইতিমধ্যে যে যেমন খাতড়া মানে বাঁকুড়া, কিছু কিছু কোতুলপুরের আশেপাশে, মেদিনীপুরের দিকে একটু, এইদিকে চাকুরির আশেপাশে, তার মানে কিছুটা ঝাড়খণ্ডের দিকেও রয়েছে, আবার কিছুটা নদিয়ার কাছাকাছি কিছু এলাকা, পূর্ব বর্ধমানের সামান্য কিছু এলাকাতে এই যে কোথাও কোথাও একটু করে মেঘ, বিক্ষিপ্তভাবে মেঘ উঠছে, একদম বিক্ষিপ্তভাবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু এলাকাতে কৃষ্ণনগর, শান্তিপুর দিকে, অর্থাৎ একই জেলাতে বৃষ্টিপাত হচ্ছে আবার একই জেলাতে বৃষ্টিপাত হচ্ছে না, এই প্রভাবটা থাকছে। আর বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুরের কাছে আবার এইগুলোতে কিছু কিছু রয়েছে। তো এরকম করে মেঘ আস্তে আস্তে আসছে, এই মেঘ থেকেই বৃষ্টিপাতগুলো তৈরি হবে। চলুন এবার আমরা দেখে নিই নিম্নচাপের প্রভাব কি হবে এবং সেটা আমরা দেখব, নিম্নচাপটা দেখাবো, তারপর আমরা বৃষ্টিপাতগুলো দেখাবো। তো ইতিমধ্যে বুধবারই আমরা নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাবো এবং নিম্নচাপটা বলেছে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে শক্তি বৃদ্ধি করতে পারে। এর প্রভাব কি আমাদের পশ্চিমবঙ্গে বড় রকমের হবে না? বড় রকমের হবে না। মেন যেটা হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরেই এর প্রভাবটা বেশি থাকবে। এই যে বিশাখাপত্তনম, তার মানে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এবং এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বর, তার মানে উড়িষ্যা, এই এলাকাটাতেই এর প্রভাবটা থাকবে, পরিষ্কার দেখা যাচ্ছে। তাহলে এটা যদি এরকম করে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি কিছুটা দমকা হাওয়া এই এলাকাগুলি থাকতে পারে, মানে সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কলাপাড়া, এইগুলোতে সন্দ্বীপ, হাতিয়া দিকে দমকা হাওয়া থাকবে, কিন্তু এইগুলোতে থাকবে ঝোড়ো হাওয়া। এবং 14 তারিখে শক্তি বৃদ্ধি হবে, কত শক্তি বৃদ্ধি হবে সেটা একটু দেখে নিয়ে যাক। এই জায়গাতে 62 কিলোমিটারের ঝাপটা, তার মানে বায়ুর গতিবেগ যদি মেপে দেখা হয় এটা কতটা হতে পারে? 40-45 বেশি হবে না, সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। অর্থাৎ যেটা বলছি যে মোর মার্কড, অর্থাৎ এটা সুস্পষ্ট নিম্নচাপে পর্যন্ত যেতে পারে। 14 তারিখ 15 তারিখের দিকে এটা সম্ভবত স্থলভাগে উঠে পড়বে এই জায়গাতে, ছত্তিশগড়ের দিকে কেন্দ্রটা থাকতে পারে। তার মানে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এর থাকে এই দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হয়, এগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত 15 তারিখ পর্যন্ত পাওয়া যাবে। তার মানে আমরা এখন যেটা দেখতে পাবো যে বুধবার বৃষ্টিপাত কিছুটা হবে, কিন্তু গরমটাও গোপন গরমটা থাকবে। বৃহস্পতিবার কিছুটা ভালো চান্স রয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বর্ষণ চলতে পারে। তো উত্তরবঙ্গে আমরা দেখব প্রবল বর্ষণ হবে। তো দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, ভুটান, সিকিম, গ্যাংটক এই যে জায়গাগুলো রয়েছে, এবং উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে কিষানগঞ্জ, এখানে রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড়, বোদা, শীতলাকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, শ্রীরামপুর, কোকরাঝড়, বঙ্গাইগাঁও, পাঠশালা এই অংশগুলিতে বৃষ্টিপাত থাকবে। রাত থেকে কিন্তু বৃষ্টিপাতগুলো এখানে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভালোই কিন্তু বাড়বে। দেখুন প্রচণ্ড বৃষ্টিপাত চলবে, একটা লম্বা সময়ের বৃষ্টিপাত হতে, একদম শুধুমাত্র যে এদিকে নয়, এবং আসামেও বৃষ্টিপাত হবে, অরুণাচল প্রদেশও হবে। অর্থাৎ এই জায়গাটাতে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বুধবার দুপুর পর্যন্ত চলবে, দুপুর পার করে দেবে, বিকেল সন্ধ্যের পরে বৃষ্টিপাতের প্রকোপ কমবে দেখা যাচ্ছে। এবং বুধবার রাত থেকে বৃহস্পতিবারে কিছু বৃষ্টিপাত কিন্তু কমবে, অর্থাৎ মোটামুটি 24 ঘন্টা বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে, তারপরে কমে যাবে। 15 তারিখের দিকে, 14 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত আবার একবার ভারী আসবে উত্তরবঙ্গে, একটু ওয়াইড স্প্রেড রেনফল হবে। সেক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো আসবে, কিছুটা কিছু কিছু অংশে আসবে এই যে অংশটাতে, বাংলাদেশের উত্তর ভাগ সহ এগুলোতে। এবারে দক্ষিণবঙ্গ আমরা দেখাবো, দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাব। চলুন, এখন তো ভালোই গুমোট গরম, অস্বস্তিকর গরমটা চলছে, একদম নাকানি চোবানি খাওয়াচ্ছে, ভ্যাপসা গরমটা ভালোই ভোগাচ্ছে। তো সকালের দিকে একটু মেঘলা মেঘলা, আংশিক মেঘলা আকাশ হবে, কিন্তু রোদ মেঘের খেলাটা চলবে। তবে নিম্নচাপটা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে বিকেলের পর থেকে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা, ছত্তিশগড়, বিহারের দিকে তো থাকছেই, ওটা তো অন্য কারণে, কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা দিকে যে বৃষ্টিপাত আসবে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, একটুখানি হুগলির পাশাপাশি সামান্য পূর্ব বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, খড়দা, পানিহাটি, কলকাতা, উত্তর দক্ষিণ, উলুবেড়িয়া, আমতা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, তমলুক, ঘাটাল, পাঁশকুড়া, এই দিকগুলোতে বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অংশগুলিতে এই যে দেখতে পাচ্ছেন, এবং দক্ষিণ ত্রিপুরা সহ মিজোরাম এখানে বৃষ্টিপাত পাওয়া যাবে। হালকা মাঝারি বৃষ্টিপাতই কিন্তু হবে, বিরাট আকারে ভারিয়ে ভাসিয়ে দেবে সেই বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে মোটেই আশা করা যাবে না। যেটা উত্তরবঙ্গে ভয় রয়েছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গে থাকবে না, যদিও এটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে হতে পারে, কিন্তু বৃহস্পতিবার এটা সামনাসামনি চলে আসবে নিম্নচাপটা, ফলে আমাদের এখানে বৃষ্টিপাত বাড়বে। মূলত ওই বেলার পর থেকেই আস্তে আস্তে সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত ঢুকে পড়বে। এটা স্থলভাগে প্রবেশ করে যাবে, ফলে এই জায়গাগুলোতে অনেক বৃষ্টিপাত থাকলেও আমাদের এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, সম্ভাবনা ভালো রয়েছে। কোন জোনটাতে সেটা একটু দেখবো যে বীরভূমের কিছু এলাকা হতে পারে, রামপুরহাট থেকে শুরু করে নলহাটি এবং সিউড়ি, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, ধুলাউড়ি এবং লালগোলা সহ বা বেলডাঙ্গা, নওদা, করিমপুর এদিকে যাবে, হরিহরপাড়ার দিকে থাকবে, গোকর্ণ, খড়গ্রাম, বড়ুয়া, এখানে কোথাও একটু বেশি কোথাও একটু কম ঘুরিয়ে ফিরে হতে পারে। নদিয়াতে কৃষ্ণনগর, এখানে চাপড়া, মুড়াগাছা এবং তার পাশাপাশি বগুলা, রানাঘাট, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত থাকবে। এছাড়া দামোহরা, কোটচাঁদপুর, ঝিনাইদহ ওদিকেও বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে মেহেরপুরের দিকে এবং এই বৃষ্টিপাত পাওয়া যাবে মুর্শিদাবাদ, নদিয়া তাও দেবগ্রামের দিকে। এবং চলে আসবো আমরা এখানে পূর্ব বর্ধমানে বৃষ্টিপাতটা পাওয়া যাবে কালনা, কাটোয়া, কেতুগ্রামের দিকে এবং বীরভূমের দিকেও থাকবে, নানুরের দিকে থাকবে, মঙ্গলকোট, ভাতার, পাটুলি, পূর্বস্থলী, কালনা তো হলো নবদ্বীপ বৃষ্টিপাত থাকছে, মন্টেশ্বর, মেমারি, জামালপুর, কালনা এদিকে বৃষ্টিপাত থাকবে কিছুটা, এক দু পশলা হবে। পান্ডুয়া, হুগলির দিকে হবে, দশঘরা রয়েছে, তার মানে হুগলির দিকে থাকবে। এর পাশাপাশি আমরা গলসি, খণ্ডঘোষ, রায়না এদিকে বৃষ্টিপাত দেখব, গুসকরা, মঙ্গলকোট, ভাতার দেখব, বৃষ্টিপাত পেতে পারে। এর পাশাপাশি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বিভিন্ন অংশে হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার কিন্তু থাকবে। মূলত সন্ধ্যেবেলার পর থেকে আবার বৃষ্টিপাতগুলো কমে যাবে, একটু হয়তো স্বস্তি ফিরবে, কিন্তু 15 তারিখে এইটা অনেকটা দূরে চলে যাবে। কিন্তু যেটা হবে উড়িষ্যা একটু বৃষ্টিপাত পেলেও দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাত হবে না, মনে হচ্ছে যেন রোদ এবং হালকা হালকা মেঘলা। তবে বৃষ্টিপাত যদি হয় সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং 24 পরগনা সহ কিছুটা হালকা হাওড়া এবং কলকাতা দক্ষিণ ভাগ একটু পেতে পারে। বাংলাদেশের বৃষ্টিপাতগুলো এই সময়কালে কমে যাবে। মূলত নিম্নচাপটা এখানে চলে যাবে বলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা থাকার চান্সটা সবথেকে বেশি, এরকমই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। 15 তারিখে আমরা চলে যাব, 15 তারিখের পর যখন 16 তারিখে যাব তখন যেটা আমরা দেখব যে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই কমে যাবে, যদিও ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে এই পর্যন্ত রয়েছে। 17-18 তারিখের দিকে আবার কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে অল্প স্বল্প করে একবার দুবার আসতে পারে। যাক, পরে কোনো নিম্নচাপ আসবে কি না আসবে আমরা পরে দেখবো। আপাতত এইটুকুনি থাকলো যে বৃষ্টিপাত আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে কিছুটা বেশি, তবে বুধবার কিছুটা পাওয়া যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত থেকে সকালে বুধবার পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের দাপটটা দেখা যাবে। ধন্যবাদ।